আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি ফি তো সেটি সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি ফি জমার সময়সীমা বাড়ল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বাস্তবায়ন প্রক্রিয়াধীন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক কাঠামো ভর্তি হওয়া শিক্ষার্থীর কাগজপত্র ও ভর্তি ফি জমার সময়সীমা বাড়ানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীরা ষোলোই নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর মধ্যে নিজ নিজ কলেজ প্রয়োজনীয় কাগজপত্র ও অবশিষ্ট ফি জমা দিতে পারবেন। রোববার ছাব্বিশে অক্টোবর প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তী প্রশাসন ও ঢাকা কলেজ অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস সই করা এক বিজ্ঞপ্তি বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনা অনুযায়ী প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বাস্তবায়নাধীন বাস্তবায়ন প্রক্রিয়াধীন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক কাঠামো ভর্তি শিক্ষার্থীদের কাগজপত্র অবশিষ্ট ফি জমা দেওয়ার সময়সীমা পুনর্নির্ধারণ করা হয়েছে। সে অনুযায়ী পূর্ব নির্ধারিত তিরিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পরবর্তীতে শিক্ষার্থী এখন ষোলোই নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর পর্যন্ত নিজ নিজ কলেজ ভর্তি সংক্রান্ত কাগজপত্র ও বকেয়া ফি জমা দিতে পারবেন। উল্লেখিত চলতি বছরে ছাব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক করে রাজধানীর সাত কলেজ সরকারি কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের বিষয়টি নিশ্চিত করা হয়। সাত কলেজকে নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম হিসেবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নির্ধারণ করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সরকারি কলেজ হচ্ছে Dhaka college, Eden college, Dhaka college, Eden মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল ইসলাম সরকারি কলেজ, মিরপুর বাংলা কলেজ এবং সরকারি তিতুমীর কলেজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখনও যারা কাগজপত্র এবং বাকি যে টাকা ছিল ভর্তি ফি, তো সেটি যারা জমা দিতে পারেন নাই তারা কিন্তু আগামী নভেম্বরের ষোলো তারিখ থেকে ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত জমা দিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।